বোজে। অহবকী জং স্তন কালকুটং জিঘংসয়া। কি বলছেন? পুতনা যখন ভগবান শ্রী গোবিন্দের কাছে আসছেন কংসের আদেশে, দুরাচারী কংস তার মৃত্যুর কারণ দেবকীর অষ্টম গর্ভের সন্তান গোকুল বৃন্দাবনে দিনে দিনে বেড়ে উঠছে। এই খবর জানতে পেরে ওই যোগমায়ার মুখে শুনেছিলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আর সেই খবর জেনে কংস দুশ্চিন্তায় ভুগছে। কংস মহারাজ পুতনাকে স্মরণ করলেন। কেন? পুতনা হলেন বালঘাতিনী রাক্ষসী। সদ্যজাত শিশুদেরকে যিনি বিষ দিয়ে মেরে দেন তাকে বলা হয় পুতনা। তুই সদ্যজাত শিশু, আর এই সদ্যজাত শিশুকে বিষ দিয়ে মারছেন কে? পুতনা। পুতনাকে স্মরণ করেছে। পুতনা পুতনা বলি স্মরণ করিলা, ভয়ে ভীত হইয়া পুতনা তথায় আসিলা। কংস মহারাজ স্মরণ করলে, পুতনা তুমি কোথায়? কংসের আদেশে সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন। মহারাজ, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ পুতনা, আমি দুশ্চিন্তাগ্রস্ত। আমার মৃত্যুর কারণ দেবকীর অষ্টম গর্ভের সন্তান গোকুল বৃন্দাবনে দিন দিন বড় হয়ে উঠছে। তাকে যদি এই শিশুকালেই না বধ করা যায় তাহলে আমার চিন্তা আরো বেড়ে যাবে। শত্রুর শেষ রাখতে নেই। তাই তুমি বালঘাতিনী। ছোট সদ্যজাত শিশুদের যে রাক্ষসী অতি সহজেই রুধির নাশ করে, রুধির পান করে তাদের নাশ করে, এদের বলা হয় রুধির নাশা, বালঘাতিনী পুতনা। কিন্তু এই রাক্ষসীর জাতটার নাম পুতনা, কিন্তু এর একটা নাম রয়েছে। এর নাম হচ্ছে বকি। ইনি বকাসুরের ভগ্নী। কৃষ্ণ যে বকাসুরকে বধ করেছেন সেই বকাসুরের ভগ্নী হচ্ছে পুতনা।
কৃষ্ণ বকাসুরকেও বধ করেছিলেন, পুতনাকেও বধ করেছিলেন। এরকম বহু বধের কথা ভাগবতে আছে। তো যখন পুতনাকে বলল, পুতনা যাও, আমার মৃত্যুর কারণ কি? তুমি খুব সহজেই শৈশবে তোমার কাছে যে কালকুট বিষ আছে, ওই বিষ দিয়ে তাকে মেরে দাও। পুতনা বলছে, মহারাজ আপনি চিন্তা করবেন না, আমি খুব সহজেই মেরে দেব। এই বলে পুতনা বৃন্দাবনের দিকে তাকাচ্ছেন যে এই গোকুল বৃন্দাবনে এই তো নন্দালয়, আর নন্দালয়ে মা যশোমতীর কোল আলোকিত করে বালগোপাল কৃষ্ণ বসে আছে। পুতনা চিন্তা করলেন যে কৃষ্ণের কাছে যেতে গেলে তো একটা রূপ ধরা চাই, কোন রূপটা ধরব? অনেক রূপ আছে। পুতনা মায়াবী শক্তি জানেন, চাইলেন তিনি যে কোনো রূপ ধরে কৃষ্ণের সামনে আসতে পারেন, কিন্তু পুতনা মনে মনে চিন্তা করছে, না, যে কোনো রূপ নিয়ে গেলে হবে না, আমাকে সেই রূপটা নিয়ে যেতে হবে যেই রূপে গেলে কৃষ্ণের কাছাকাছি যাওয়া যায়, কৃষ্ণ আমাকে কৃষ্ণের কাছে যাওয়া সহজ হয়। এ জগতে আচার্যগণ বলছেন, আমাদের ভাগবত মূর্তিমন্ত হয়ে বলছে, ওগো কলির জীব, জগতের জীব, তোমরাও শুনে রাখো, ভগবানের কাছে যেতে গেলে একটা ভাব চাই। ভাব ছাড়া তিনি ভক্তকে অঙ্গীকার করেন না। মূর্খ বদতি বিজ্ঞায় ধীর বদতি বিষ্ণবে দয়রেব সমপুণ্যং ভাবগ্রাহী জনার্দন। এ কথা বলছে কেন জানেন? ভগবানকে পণ্ডিত প্রণাম করে, মূর্খও প্রণাম করে। ভগবানের প্রণাম মন্ত্র পণ্ডিতেও বলে, মূর্খও বলে। কোনো এক বিষ্ণু মন্দিরে প্রতিদিন পণ্ডিত এসে ভগবানকে প্রণাম করে যায়। সেই পণ্ডিত প্রণাম করার সময় সঠিক উচ্চারণ করে, তিনি বলেন বিষ্ণবে নমঃ। আর যে মূর্খ সে তো উচ্চারণ জানে না, ব্যাকরণ জানে না, সে ভুল উচ্চারণ করে, বলে বিষ্ণায় নমঃ।
নম শব্দে সবসময় চতুর্থী বিভক্তি হয়, এটা ব্যাকরণের একটি সূত্র। নম শব্দে চতুর্থ বিভক্তি, চতুর্থী বিভক্তি, অর্থাৎ যদি কৃষ্ণকে প্রণাম হয় তাহলে হবে কৃষ্ণায়, যদি বিষ্ণুকে প্রণাম হয় তাহলে হবে বিষ্ণবে। তাহলে নমশব্দে চতুর্থী বিভক্তি, তো পণ্ডিত তো ঠিক বলেছেন, মূর্খ কিন্তু ভুল করেছেন। তো এই মূর্খের ভুলটা পেয়ে ভগবান রেগে গেলেন না, ভগবান রুষ্ট হলেন না। ভগবান কি করলেন? ভগবান রেগে গেলেন না, রুষ্ট হলেন না। ভগবান বললেন, দয়রে সমপূর্ণ, ওগো মূর্খ, তুমি যে আমাকে প্রণাম করেছো, মন্ত্র উচ্চারণ ভুল বলেছ, তাতে আমি তোমার উপরই রুষ্ট হইনি। ওগো পণ্ডিত, তুমি যে সঠিক উচ্চারণ করে প্রণাম করেছ, তোমার প্রণামে কোনো ভুল নেই, এটা আমি জানি। কিন্তু আমি তোমাকে যে ফল, যে কৃপা, যে পূর্ণ আমি দান করব, যে মূর্খ তাকেও আমি সেটাই দান করব। বলল, প্রভু, এ তোমার কেমন বিচার? এ জগতে একটা অঙ্ক যদি ভুল হয় তাহলে তার ফল হয় জিরো, আর ঠিক হলে দশে দশ হয়। তোমার বিদ্যালয়ে কেমন বিচার? যে ভুল করে সেও দশে দশ পায়, আর যে ঠিক করে সেও দশে দশ পায়। ভগবান বলছে, শোনো, আমার বিদ্যালয়টা আলাদা। এখানে এই জাগতিক বিদ্যা নয়, এখানে ভক্তিবিদ্যা, পরাবিদ্যা। আমি বাইরে কি করলে, তুমি বাইরে কত তুলসী পাতা দিয়ে পুজো করলে, কয় থালায় ভোগ লাগালে, ভোগের মধ্যে কি দিলে, আমি ওটা বিচার করি না। আমি কি বিচার করি জানো? তোমার অন্তরের ভাবটা। ভাবগ্রাহী জনার্দন। ভগবান আমাদের কাছে কি চাই গো? ভাব। তুমি কটা ফুল দিয়ে প্রতিদিন পূজা করো ভগবান দেখে না, ভগবান দেখে তুমি ভগবানের জন্য কতটা চিন্তা করছো, তুমি ভগবানের জন্য কতটা ভাবছো। আমার গোবিন্দ মা যশোদাকে বলেছিল, মা গো, আমি তোমার নবনীত খাই না। কি খাই গোপাল? তোমার মুখে নবনীত লেগে আছে আর তুমি বলছো আমি নবনীত খাই না। বললে, মা, আমি নবনীতটা খাই না, কি খাই জানো? যে প্রেম ভক্তি অনুরাগ দিয়ে তুমি দধি মন্থন করেছো, ওই নবনীত আমি গ্রহণ করি।
আমরা গরমের দিনে ডাব খাই তো, ওমা ডাব খাই কিভাবে জানেন? আমাদের হাতে ডাব থাকে, ডাবটাকে কিন্তু আমরা চিবিয়ে খাই না। হাতে ডাব থাকে, ওই ডাবটাও খায় না। ডাবের মধ্যে একটা পাইপ ডুবানো থাকে, নল, ওই নলটা থাকে, ওই নলটা মুখে থাকে, ওই নলটাকেও খায় না। কি করি আমরা? ওই নলের মধ্যে দিয়ে ডাবের মধ্যে যে তরল জলটা রয়েছে ওটা পান করে নিই। হাত ডাবে, ডাবটা হাতে থাকে, ডাবটা খায় না, নলটা মুখে থাকে, নলটাও খায় না, আমরা ওই ডাবের জলটা খাই। তেমন ভগবান বলছে, ভক্ত আমি কি গ্রহণ করি জানো? তোমার অন্তরে তোমায় তুমি যে আমাকে ভোগ লাগিয়েছো, রাশি রাশি নৈবেদ্য দিয়েছো, আমি ওই ভোগ খাই না। তোমার ভক্তি কতটা ভোগের মধ্যে তুমি দিতে পেরেছো, কতটা প্রেম তুমি ওই ভোগের মধ্যে দিতে পেরেছো, আমি সেটা গ্রহণ করি। ভাবগ্রাহী জনার্দন। আপনারা এখানে এসে ভাগবত শুনছেন, আপনাদের মনটা কতটা কৃষ্ণ কথায় দিয়েছেন, ভগবান ওটা গ্রহণ করছে। তুমি কতটা আমার জন্য চিন্তা করেছো, কত কতবার ভেবেছো আজকে যে ভাগবত শুনতে যাব, প্রভু তোমার কাছে যাব, তোমার কথা শুনব। ভগবান এগুলি ভাবছে। হ্যাঁ, আজকে ভগবানের কাছে যে পৌঁছাতে হবে আমাদেরকে একটা ভাব নিয়ে। ভাব বিনা প্রেম হয় না, ভাব বিনা ভগবানকে পাওয়া যায় না। তাই ভগবানকে পৌঁছানোর জন্য ভাব আছে। পুতনা কোন ভাব অঙ্গীকার করলেন? গোপী ভাব। ওই দেখো, মা যশোদা যেমন করে গোপালকে ভালোবাসে, ব্রজ গোপীরা যেমন করে গোপালকে ভালোবাসে, আমি ওই রকম গোপী দেহ, গোপী ভাব অঙ্গীকার করে কৃষ্ণের কাছে যাব। তাই ব্রজ গোপীর ভাব লইয়া যেই জন ভজে, ভাব যোগ্য দেহ পাইয়া কৃষ্ণ পাই ব্রজে। এই দেখো, এবার ভাবযোগ্য দেহ পেলেন। ভাবযোগ্য দেহ পেয়ে পুতনা কি হলো? মা যশোদার মতন রূপ অঙ্গীকার করে আসলেন। এসে গোকুল বৃন্দাবনে উপস্থিত হলেন। ওই দেখো, আজকে গোকুল বাসিনীরা সব ছুটে যাচ্ছে নন্দালয়ের দিকে।
যে যায় আমার গোবিন্দের মুখচন্দ্রিমা দর্শন করে আর ঘরে ফিরতে পারে না। মা যশোদা গোপালকে হিন্দোলায় দোলাচ্ছেন আর গুনগুন করে গান গাইছেন। গোপালকে দোলা দিচ্ছেন আর গুনগুন করে গান গাইছে। এমন সময় পুতনা গিয়ে উপস্থিত হয়েছে। ও দিদি, ও দিদি, তোমার নাকি লালা হয়েছে, তোমার বাড়িতে নাকি তোমার ছেলে হয়েছে খুব সুন্দর। পুতনা যখন দিদি দিদি বলে ব্রজগোপীর রূপ ধরে উপস্থিত হলেন, অপূর্ব সুন্দরী, যেন মনে হয় স্বর্গলোক থেকে কোনো দেবী নেমে এসেছে। সেই রকমই মা যশোদার মতো করে বলছে। সঙ্গে সঙ্গে মা যশোদা বেরিয়ে এসে বলল, বোন তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারলাম না। পুতনা বলছে, ওগো দিদি তুমি চিনতে পারলে না, তোমার বাবার বাড়ির গ্রাম থেকে এসেছি। শোনো, আমি যখন তোমাকে দিদি বলেছি তুমি আমার বোন, আমি তোমার, তুমি আমার দিদি, আমি তোমার বোন। পুতনা তো পুতনার কথা শুনে মা যশোদা যেন গলে গেলেন, বিগলিত হয়ে গেলেন। কি সহজ সরল মা যশোদার মন। ভগবানের মা তো এমন সহজ সরল যদি না হয় তার হৃদয়, ভক্তি যদি তার হৃদয়ে না থাকে, প্রেম যদি না তার হৃদয়ে থাকে, তাহলে জগৎপতি গোবিন্দ, আমার অনাদিরাদি গোবিন্দ কি তার পুত্র হয়ে আসে? মা যশোদা যেন পুতনার কথা শুনে মুগ্ধ হয়ে গেল। যাই হোক বোন, তুমি যখন আমার বাবার বাড়ির গ্রাম থেকে আসছো, ঠিক আছে, তা তুমি তো অনেক দূর থেকে এসেছো, তোমার জন্য শরবত নিয়ে আসি, একটু লস্যি নিয়ে আসি। বললে, আরে আরে দিদি তুমি এক্ষুনি যাও, আগে তোমার লালাকে তো দেখাও। লালাকে বলতে আমার গোবিন্দের কথা বলছেন। দেখছেন আমার গোবিন্দ শুয়ে রয়েছে। ও পুতনা বলছে, শোনো, বুড়ো বয়সে পুত্র লাভ করেছে তো কি করে বাল গোপালের সেবা করতে হয় তুমি জানো না, কি করে তোমার জাদুমণির সেবা করতে হয় তুমি জানো না, এমনি করে ওই ছেলেটাকে শুইয়ে রেখেছ, হ্যাঁ, এইভাবে সেবা করতে হয়? কৃষ্ণের মা যশোদা পুতনার কাছে হাত জোর করে বলছে, বোন তুমি ঠিকই বলেছ, এ জগতে ভগবানকে কি করে সেবা করতে হয়, এ জগতে কি করে ভগবানকে ভালোবাসতে হয়, এটা আমরা কিন্তু কেউ জানি না, আর যারা জানে তারাও বলে আমি জানি না। তেমনি দন্যের খুনি মা যশোদা বলছেন, বোন ঠিকই বলেছ, গোপালের সেবা কি করে করতে হয় আমি তো জানি না, তুমি যদি শিখিয়ে দাও।
নিশ্চয়ই আমি তোমার কাছে মাথা নত করে শিখে নেব। দেখুন, ভগবানের সেবা আমরা ঘরে ঘরে সবাই করি, সবাই ভগবানের পূজা করি, কিন্তু বলুন তো ভগবানের পূজা কি করে করতে হয় আমরা কি সবাই সঠিক করি? যারা করে তারা কি বলে আমি ঠিক করছি তোমারটা ভুল? না, এই জগৎটা কি জানেন? ভক্তির জগৎ। এই জগৎটা হলো প্রেমের জগৎ। এখানে ওইভাবে প্রতিযোগিতা করে ঠিক ভুলের বিচার হয় না। ভগবান ভক্তিতে গ্রহণ করে, ভগবান ভাবে গ্রহণ করে, তাকে আপনি মন্ত্রতন্ত্র দিয়ে খাওয়াতে পারবেন না। কি বলে? আমার মহাপ্রভুর ভোগ লাগিয়ে দেখবেন ভক্তরা কি বলে, প্রভু আমি অনেক ভালো রান্না জানি, তোমার জন্যে ভালো ভালো রান্না করে ভোগ লাগিয়েছি, এই কথা বলে না। তারা হাত জোর করে বলে, না জানি হে পরিপাটি, ও না জানি রন্ধন, সুখা রুখা এক মুষ্টি কর হে ভোজন, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। প্রভু আমি রন্ধন জানি না, আমার ঘরে কোনো আয়োজন নাই, না জানি হে পরিপাটি, না জানি রন্ধন, সুখা রুখা এক মুষ্টি তুমি করো ভোজন। প্রাণের ঠাকুর, তুমি দীনহীনের প্রতি দয়া করে একটু গ্রহণ করো। এই যে দেখুন, প্রাণের ভক্তি নিবেদন হয়ে গেল। আমি তোমার সেবার কিবা জানি, আজি কেঁদে বলে মা সীতা ঠাকুরানী, আমি তোমার সেবার কিবা জানি, তোমার সেবা জানি মা শচী রানী, আমি তোমার সেবার কিবা জানি। এই যে ভাব, ভগবানের সেবা হচ্ছে কিসের দ্বারাই হচ্ছে? মন্ত্রের দ্বারাই নয়, কিন্তু কিসের দ্বারাই সেবা হচ্ছে? এই যে ভাবের দ্বারা।
যদি কেউ মনে করে থাকেন যে না আমি মন্ত্র জানি, আমি মন্ত্র বলে দিলাম আর ঠাকুর খেয়ে নেবে, ওই ধারণাটা আপনার ভুল। কারণ মন্ত্র জানলে আর মন্ত্র বললেই ঠাকুর গ্রহণ করে না। ভগবান গ্রহণ করে ভক্তিতে, ভগবান গ্রহণ করে প্রেমে, ভগবান গ্রহণ করে ভাবে। এই ভাব থাকতে হবে। না ঠাকুরকে দিয়ে দিলাম, এবার তুমি খাবার না খাও না, এই গলার কাঁটা ঠাকুর বসিয়ে গেছে, হ্যাঁ আমার উপরে পড়েছে, এই নাও, এইরকম করে দিলে আমার ঠাকুর খায় না। আমার ভগবানের সেবা এইভাবে হয় না, ভাবে প্রেমে। কতটা অন্তর তোমার অন্তরটা কেঁদেছে। আপনারা মায়েরা তো এখন পুজো করেন, সব ডালায় সাজিয়ে নিয়ে দিন রাত উপোস করে থাকেন, কিন্তু যদি এই ভাবটা না থাকে, এই ভাবটা যদি আপনার মধ্যে না থাকে, সারাদিন না খেয়ে থাকা, উপোস করা সব নিরর্থক। ভাব থাকতে বলে তাহলে এই ভাবটা আমাদের মধ্যে কি করে আসবে? বলে ভাব আসবে, প্রেম আসবে। আমরা সদ্গুরু চরণ আশ্রয় করে যদি সাধু সঙ্গ করি, ভাগবত কথা শুনি, তাহলে অটোমেটিক আমাদের মধ্যে ভাব প্রেম চলে আসবে। বৈষ্ণবের চরণ রেণু ভূষণ করিয়া তনু, অনুভব হয় যাহা হইতে। অনুভব তখনই হবে সাধু সঙ্গ করতে করতে, ভক্ত সঙ্গ করতে করতে আমাদের অন্তরে অনুভব হবে। আজকে দেখুন, এই ভাব ছাড়া তো ভগবান গ্রহণ করে না। মা যশোদা কত বড় দৈন্যের খনি, বলছে আমি তো গোপাল সেবার কিছু জানি না। তাহলে শচী মাকে যখন বলছেন আজকে পদের মধ্যে মহাজন, বলে তোমার সেবা জানে মা শচী রানী, বলো আমরা সেবার কি বা জানি, তোমার সেবা জানে মা শচী রানী। শচী মাতা বলছে, ওগো আমিও আমার গৌরীর সেবা জানি না, আমি নহি আহিরিনী কোথা পাব ননি। আমার গোপাল আমার গৌর সকালবেলা হলেই অঞ্চল ধরে বলে মা ননি দে ননি দে, আমি কোথা পাব ননি, নহে আহিরিনী। সঙ্গে সঙ্গে মা যশোদাও মা শচী মাতাও বলছে আমিও সেবা জানি না। এবার সেবা জানে কি? বলে সেবা জানে বোঝের নন্দরানী, ওগো আমরা সেবার কি বা জানি, সেবা জানে বোঝের নন্দরানী। মা নন্দরানী জানে। এখন মা নন্দরানী যশোদা বলছেন, বোন।